বৃষ্টি হচ্ছে ঝমঝম ঝমঝম। এই শুক্রবার মানে এই গতকাল যে শুক্রবার ছিল সেই শুক্রবার আগে শুক্রবার মানে 15ই অগাস্টের ভিডিও এটা আর কি। তারপর থেকে না আমি কোনো ভিডিও শ্যুটও করি নাই, কোনো ভিডিও আপলোডও করি নাই, ভালো লাগতেছিল না কেন জানি। মাঝে মাঝে না এনার্জির এত মানে ঘাটতি দেখা যায়, কোনো কিছু করতে ইচ্ছা করে না, এডিট করতে ইচ্ছা করে না, কথা বলতেও ইচ্ছা করে না, এরকম লাগে আর কি, শরীরটা এনার্জিলেস লাগে। আর ওয়েদারটা কি বাজে না, শরীরও সবার কম বেশি খারাপ ছিল তো এই জন্য প্রায় 8 দিন ভিডিও করা হয় নাই। তো এটা 15ই অগাস্ট শুক্রবারের ভিডিওটা তোমরা পাবা হচ্ছে শনিবার, মানে হচ্ছে 23শে অগাস্টে আর কি। তো চলো ভিডিওটা এনজয় করো। তোমাদেরকে আগে এখানে না সুইট এগ টোস্ট করতেছি আজকে, কয়েকদিন ধরে আমার মনে মনে খুব ইচ্ছা করতেছিল, এটা আমার বিশেষ পছন্দের একটা খাবার। ঝালটাও ভাল লাগে, ঝালটা তো সবসময় ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে না খুব ক্রেভিংস হয় এই সুইট টোস্টটা খাওয়ার জন্য। এদিকে হচ্ছে ডাল বসায় দিছি, এটা হয়ে গেলে না চাটা নিয়ে তারপরে আরাম করে বসে বসে খাবো। আর এখানে দেখো এই যে গুচি গুচি পাখাওয়ালা হাঁসটা আছে না, এই হাঁসটা কালকেও বের করছিলাম। হাঁস বেশি দিন থাকলে কেমন হয়ে যায় না, আজকে রান্না করে ফেলবো। তো এখন ইউটিউব দেখে যে সহজ পন্থায় হাঁসের লোম পরিষ্কার করার যে টিপসটা আছে না, সেটা অ্যাপ্লাই করব ভাবতেছি। যদি উঠে ভালো, আর যদি না উঠে তাহলে চামড়াটা ফেলে দিয়ে দিয়ে তারপর রান্না করব, মানে যেটুকু মধ্যে আর কি অনেক পশম সেটুকু, বুঝছো? তো এটার জন্য প্রথমে করতে হবে কি, এই যে এটার মধ্যে হাঁসটাকে না ভালো করে পোড়ায় নিব, তারপরে সারা গায়ে চালের আটা মেখে না একটা ন্যাকড়া দিয়ে ঘষবো। এই পর্যন্ত হচ্ছে টিপস। দেখা যাক কতটা মানে সাকসেসফুল হয় আর কি এই টিপসটা। চলো আগে এখন আমি চা খাই একটু। মাসুদ আহমেদ অলরেডি নাস্তা করে ফেলছেন, এই যে নখ কাটতেছে, আজকে তো শুক্রবার। আর এই যে লাউটা কেটে রাখছি, এই লাউটা রান্না করব, ডাল আর ওই হাঁসের মাংস। দেখো চা আর টোস্ট নিয়ে আসতে আসতে রোদ উঠে গেছে, ওই যে দেখো রোদ দেখছো। তার আগে একটু আগে কি ঝমাঝম ঝমাঝম বৃষ্টি, কি অবস্থা।
চলো আর কি, রোদ আর বৃষ্টির খেলা দেখতে দেখতে চা আর টোস্টটা এনজয় করি। এখানে লাউগুলো না পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, পানি দিলাম, আর দিব হচ্ছে লবণ। বেশি হয়ে গেল কি না, কমাই নিলাম। ব্যাস, এখন লাউগুলাকে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। এই যে এই হাঁসটা দেখো কি পরিমাণ ছোট ছোট পশম। তো ইউটিউবে দেখলাম যে ভালো করে না চালের গুঁড়া মাখায়ে সুতি কাপড় দিয়ে নাকি ঘষতে হয়। দেখি হলে হবে, না হলে না হবে। একটু পানি নিতে হবে মনে হয়। এখন আগে পোড়াইছি, একটু শুকায় শুকায় গেছে, ভালো করে মাখাইনি। কি জানি ট্রিক্সটা কতটুকু কাজে লাগবে বুঝতেছি না তো। কাপড়টাকে একটু ভিজে চিপড়ে নেই। এটাকে না ঘষে ঘষে পরিষ্কার করছি, আর যেগুলো একদম লেপটে থাকে সেগুলাও না এই চালের গুঁড়া দিয়ে ঘষা দিলে সেগুলা বড় হয়ে বড় হয়ে যায়, মানে একদম ড্রাই হয়ে না নেতায় থাকলে যে যেমন ইয়ে হয় না, নেতায় থাকে, চালের গুঁড়াটা দিয়ে ঘষার ফলে এগুলা কি সহজে ভিজিবল হয় আর কি, এই যে উঠানো যায়। তো এখন কাজটা সহজ হয় যা বুঝলাম, অনেস্ট রিভিউ যেটা আর কি এই টিপসের, সেটা হচ্ছে চালের গুঁড়া দিয়ে ঘষাঘষি করলে পশমগুলো না অনেক বেশি ভিজিবল হয়ে যায়, তখন সহজেই উঠানো যায়। দেখো মোটামুটি ভালোই পরিষ্কার হয়ে গেছে, বেশি সময় লাগে নাই। হাতের মধ্যে দিয়ে না সহজেই উঠানো যায় আর কি। গলার কাজটা অনেক পরিষ্কার করছি, কিন্তু এখনো রয়ে গেছে, কিন্তু এত কুটি কুটিগুলা পরিষ্কার করে খাওয়ার ইচ্ছা খুব একটা আমার নাই, বুঝছো? যেটুকু পরিষ্কার করছি সেটুকুতেই মনে হলো যে ভালো হয়েছে। এই যে দেখো, দেখা যাচ্ছে ভালোই পরিষ্কার হয়েছে। এই যে চলো এটা এখন ধুয়ে কুটে ফেলি, আর যেটুকু আছে সেটুকু হাত দিয়ে দিয়ে উঠায় ফেলা যাবে। এই যে মোটামুটি পরিষ্কার হয়েছে, খুব হয়েছে বলবো না, তবে ট্রিক্সটা হচ্ছে এটা, চালের গুঁড়া ঘষলে না স্কিনটা ড্রাই হয়ে পশমগুলো ভিজিবল হয়, তখন টান দিয়ে দিয়ে খুব সহজেই এই যে উঠায় ফেলা যায়। তো এই যে দেখো হাঁসটা এইভাবে করেই না পরিষ্কার করছি, আর বেশি করবো না, যেখান দিয়ে যেখান দিয়ে মনে হবে পশম ওই চামড়াগুলো ফেলে দিব। যদিও হাঁসের চামড়া, মুরগির, দেশি মুরগির চামড়া আমার খুব পছন্দের, তো বেশিক্ষণ ঘষলে হয়তো বাকিটুকু উঠে যেত। আমি না খুব বেশি ঘষি নাই, এই 2-3 মিনিটের মতো ঘষছি, তার মধ্যে যেটুকু হয়েছে সেটুকু, উপরটা তো একদম পরিষ্কার হয়ে গেছে, আর নিচে মোটামুটি ভালো পরিষ্কার হয়েছে। এগুলো একদম চামড়ার ভিতরে, যেগুলো চামড়ার ভিতরে সেগুলো ফেলে দিব, বুঝছো? তারপরেও না 8-10 মিনিট ঘষলে মনে হয় খুব ভালো রেজাল্ট হতো। আমার আর সময়ও নাই, ইচ্ছাও নাই, বুঝছো? চলো এটা এখন কুটে ফেলি।
আমি চলে গেলাম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
তাদের তাহলে খুঁজে পাই।
এখানে হাঁসের মশলাটা না ভালো করে কষাই নিচ্ছি, একদম তেলে তেলে আসছে। হাঁসগুলাকে না আজকে একদম ছোট ছোট, এই যে এরকম ছোট ছোট পিস করছি, এই যে। এখন মাংসটা দিয়ে সুন্দর করে মাংসটা দিয়ে দিলাম, এখন ভালো করে কষাই নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম, লবণ টবণ সব দিয়েছি। এখন হচ্ছে ঢাকা দিয়ে দিব, এটা কষতে থাকুক। আর এইদিকে দেখো এই যে লাউ তরকারি হয়ে গেছে, আর ডাল শেষ, ভাতও চুলায় দিয়ে দিছি। দেখো সব গুছিয়ে ফেলছি, এক চুলায় ভাত আর এক চুলায় হাঁস ভুনা হতে থাক। তো হাঁসটা না প্রায় হয়ে গেছে। এখন এখানে একটু পাঁচফোড়ন ভেজে তারপরে একটু সামান্য আড়া ভাঙা করে দিচ্ছি। এখন এটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ঢাকনা দিয়ে দিব। আর দেখো ছোট ছোট কয়টা আলু দিলাম। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, মাসলামের না জুমা নামাজে গিয়ে অলরেডি চলে আসছে। সিমরান হচ্ছে আজকে ওর নাচের ক্লাস আছে, সেখানে গেছে, সপ্তাহে একদিনই যায় আর কি। তো আমি হচ্ছে সকাল থেকে তোমাদের সামনে আর আসি নাই, রান্না টান্না করলাম, ভাল লাগতেছে না বুঝছো। এমনি কিন্তু কোনো সমস্যা নাই। কালকে না অনেক পুরানো আর কি আমার মেঝাপার বাসায় হেল্পিং হ্যান্ড ছিল অনেক বছরের, তো আসছে, কাছেই থাকে আর কি, একদম কাছে থাকে, অনেক বছর ধরো আর 17-18 বছর ধরে পরিচয় বা আসা যাওয়া আর কি। তো ওরা ওর বড় ছেলেটাকে ছোটবেলা থেকে দেখছি, কালকে এসে বললো ওর বড় ছেলেটা 21 বছর বয়স, বিয়ে করছে, একটা মেয়ে বাচ্চা আছে আর কি, বাবু 1 বছরের। তো ওর ছেলেটা মারা গেছে। এই যে আমার রাতে সারা রাত এত খারাপ লাগতেছে, সকাল থেকে উঠেও না মানে ভুলতেই পারতেছি না। শুধু আমার মনে হচ্ছে কি ওর ছেলের থেকে মনে হচ্ছে ও কিভাবে থাকবে, ও কিভাবে থাকবে। তো এই জন্য না তোমাদের সামনে যে এসে যে কথাবার্তা বলবো না, সেই মনে সেই ইয়েটা পাচ্ছিলাম না, বুঝছো। এখন এই যে গোসল টোসল করছি, টেবিলে খাবার দাবার দিব, তো ভাবলাম যে না তোমাদের সামনে আসি, তোমাদের সাথে এসে সামনাসামনি একটু কথা বলি। আর আজকে প্রচুর রোদ, এই দেখো সবাই লেপ কাঁথা তোষক যার বাসায় যা আছে সবই দিচ্ছে। আমার না বিছানার টপারগুলো দেওয়া খুব দরকার। আর আমি না একদিন না ভাবছি কি ইয়ে করব, মানে কাউন্ট করব যে রাস্তা দিয়ে ফেরিওয়ালা বা ওই যে বিভিন্ন জিনিসের অ্যাড করতে যায় না, কতবার যাওয়া আসা করে, কতজন আসে, অনেক অনেক অনেক। শুনতে পাচ্ছ? এখনো জানি কি মাইকিং করতেছে, অ্যাড কোনো কিছু আর কি। আগে তো শীতের দিনে টিনেই শুধু মেলা হতো, এখন 12 মাস মেলা হয়। আর এই সামনের বাসাটায় দেখো পশ্চিম দিকে রোদ, তো গাছগুলা খুব সুন্দর হয়ে আছে। চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নিব। এখানে কথা বলতে বলতে তখন তাকায় দেখলাম যে অর্কিড এই যে এয়ার প্ল্যান্টগুলোতে না কালকে পানি স্প্রে করি নাই, তো এখন একটু স্প্রে করে নিলাম ভালো করে। আজকের আকাশটাও সুন্দর, দেখো সুন্দর না? এগুলোতে করছি, এটাতে পানি আছে। দু একদিন আগে না পুরানো কাগজপত্র ঘাঁটতে ঘাঁটতে মাসুদ আহমেদ এটা পাইছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এখানে দেখো কত আগের ছবি, আমাকে চেনা যায়? আমি নিজেই চিনতে পারি না। এটা অগ্নি আক্তের ছবি, এটা তো প্রায় তোমাদেরকে দেখাই, এটাও অগ্নি আক্তের ছবি। এটা হচ্ছে কক্সবাজারের ছবি। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ার রিভার ক্রুজিং করার পরে না, তারপরে বের হওয়ার সময় সবাইকে একটা করে ধরায় দেয়। পেমেন্ট করতে হয় অবশ্য, কিন্তু আমার খুব পছন্দ, ভালো লাগছে। আমি সবসময় যতই ক্রুজিং করছি না, এই ধরনের একটা জিনিস ধরায় দেয়, এক এক সময় এক একটা আর কি। কিন্তু এটা খুব সুন্দর, যাক নাড়ায় ফেলছি, থাক। সুতো পার দেয়া। এটা তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে হ্যাপি মাদার্স ডে, এটা অরণ্য করছিল, দেখো আমার চুল টুল করছে। এই যে দেখো এখানে এখানে আই লিখছে এভাবে, আর ইউটা করছে এভাবে, লাভ। খুব ছোট ছিল, 3-তে বোধহয় পড়তো সম্ভবত। মাদার্স ডেতে নিজে বানাইছিল এটা। তো এটা না ভাবছি কি এটা লেমনেটিং করবো। আর এটা হচ্ছে ফাদার্স ডেতে ওর পাপাকে করে দিছিল। দেখো এখানে ওর পাপা, এখানে আমি, অগ্নি আর ও নিজে। এই যে এই বয়স থেকে থাকতেই, বুঝছো, ফাদার্স ডেতে এই দুটাকে না রাখছি। এই দুটা হচ্ছে লেমনেটিং করবো। এগুলো হচ্ছে কি বলবো অমূল্য জিনিস, এখানে চোখের সামনে রাখছি যেন মনে থাকে, বুঝছো। আর চলো আজকে তোমাদেরকে দেখাই। আজকে এটা না কাঁচা মরিচ দিয়ে রান্না করছি, মরিচও দিছি কিন্তু একদম অল্প, কাঁচা মরিচটাই বেশি দিছি। এই যে আর ওই যে একটু পাঁচফোড়ন দিছি, এটা তো সালাদ। আর এটা হচ্ছে ভাবি, দেখো রানী ভাবি মাছের ভর্তা দিয়ে গেছে, অনেকগুলা পাকা পেঁপে দিয়ে গেছে, পাকা পেঁপে না সরি পাকা পেয়ারা, যেটা আমার খুব পছন্দ। আর এই যে রসুন মরিচ কবে করছিলাম শেষ হয়ে গেছে, কালকে রাতে আমি আবার করছি। এত ভালো লাগে আমারই, অনেক ভাত খাওয়া হয় বুঝছো। ডাল, লাউ আর ভাত, এই হচ্ছে অবস্থা। অর্ণকে জিজ্ঞেস করি এখন খাবে না সিমরান আসলে খাবে। আমিও খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিব। মনটা খুব বিক্ষিপ্ত হয়ে আছে বুঝছো। 21 বছরের ছেলেটা ছোটবেলা থেকে দেখতেছি, এখন যদি শুনি যে এইভাবে ও নাই হয়ে গেছে, কেমন লাগে মনটা বলো। এই যে এটাও কিন্তু একটা রিভার ক্রুজিং, এটা কোথাকার মনে নাই, এটা কোথায় কোন দেশে। এটাও একটা রিভার ক্রুজিং, এটাও বহু আগের, এটা থাইল্যান্ডের। এইমাত্র আজান দিল, নামাজটা পড়ে দেখি এখন একটু চা বানাতে হবে। চায়ের সাথে কি নিবো বুঝতে পারতেছি না। ড্রাগন আছে অবশ্য, ড্রাগন কাটবো কি না চলো দেখি কি করা যায়। ড্রাগন কাটছিলাম, তারপর ড্রাগনগুলো না একটা দুটো সিমের মুখে দিয়ে বলে কি অনেক মিষ্টি মাম্মি, তা আমি বললাম খাবা তুমি, তাহলে নিয়ে যাও, তোকে দিয়ে দিছি। আর এখানে দেখো ওই যে সকালে আমি সুইট এগ টোস্ট করছিলাম না, ওরকমই কয়েকটা করে নিচ্ছি। চাটা মাঝখানে নিয়ে আগে চলে গেছে। চলো এখন আমি যাই।
রান্না মানে সকালে হয়ে গেছে মনে হলো যা। আর আপনার ভাই তো এরকম জ্বর উঠেই না, তারপরে।
না উঠলেও
না উঠলে ভিতরে ভিতরে ইয়ে হয়ে যায়।
আমারও তাহলে আপা এই সেম প্রবলেম মনে হয়।
না উঠলেও না উঠলেও
হ্যাঁ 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 হ্যাঁ,
কালকে নাপা খাওয়ার পরে কিন্তু অনেক ভালো ফিল করছি।
কয় বছরে প্রথম দিন থেকে যদি কামান না দেখাইতাম দেখতেন কাশতে কাশতে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম শেষ। এই ভাবি, আপনার হার্টের ওষুধগুলো দেখান না ভাইকে। ও হ্যাঁ, না উনি কি ও এক হার্টের ডাক্তার।
অসুবিধা নেই, হোয়াটসঅ্যাপে দিলেও হবে। এখনো যদি না দেখেন যে অলমেশন আছে 20, আর সাথে হচ্ছে ওই যে অ্যামডোক্যাল।
আচ্ছা
এখন অ্যামডোক্যালটা রাখছে, আর আপনার হার্ট রেট যেহেতু বেশি ওই জন্য বিসোপ্রো দিছে।
হ্যাঁ সাইফুল,
আচ্ছা,
দেখেন কমে কিনা।
আমরা চা নাস্তার পাশাপাশি এখানে ডাক্তারও দেখায় ফেলি না ভাবি।
আমি এখন মধ্যে এই জন্য খাই না, এই যে দেখি
আমাকে ফোন করছিল,
ও ভাবি
না, ওই যে হার্টবিটটা যদি কমায়,
ওই যে সিলেবাসে, হ্যাঁ না হয়েছে গীতা সিলেবাসের মিল নাই তো ওই
ভাইকে প্রেসক্রিপশন দেখাচ্ছে সব ঠিকঠাক আছে কিনা
এমনি
জন্য।
ওষুধ।
হার্টবিটের জন্য আমি রসুবা খাচ্ছিলাম ফাঁকে ফাঁকে,
হার্টবিট তো রসুবাই কমাবে না, কোলেস্ট্রল, রসুবাই হচ্ছে কোলেস্ট্রল।
রসুবাদ হার্টবিট না ভাবি, কোলেস্ট্রল
রসুবাই কি 10 খান না 5?
বোধহয় 5 খাই।
10 খাইতে হবে, একটু বেশি আছে।
না ওই গোলাপিটা।
এটা
এই খাও না, এটা খাও না, পাউরুটি।
ওটা তো আমার গোলাপি গাছটার গোড়া মানে বীজ
পেটটা ভরে ফাঁসা হয়ে গেছে।
ও তাহলে গোলাপিটা।
থেকেই হচ্ছে, কিন্তু এখন ফুল নাকি ভিন্ন কালার হয়।
তাই?
হ্যাঁ, এবং এর একটা গাছ আপনার মানে 5000 ওই যে ভাইজান আছে না কলম করা,
হুম হুম হুম।
আমাকে যে ইয়া দিছে না, ওই যে কি বলে ইয়া বাগান
ওই বীজের চারা কলম কলম করা।
বন্ধুরা আসছে, ওই প্রজেক্টের কাজ করতেছে।
সায়েন্স ফেয়ার সামনে,
তুমি দেখো ওর চুলগুলা কেমন সাদা হচ্ছে।
ও তো কোনো কালারই করে না, যা ছিল তাই।
সেটাই না, কিন্তু ওই যে তুমি বলো না যে সাদা হয়েছে, সেটাই।
ও হচ্ছে সুচিত্রা, সুমিত্রা মিত্র, সুচিত্রা মিত্র।
আরে আমি তো দুঃখে পড়ি নাই, এক সপ্তাহ আগে দিলাম রং, তারপরে আবার সাদা
ও হচ্ছে অপর্ণা সেন। ওর চুল হলো অপর্ণা সেনের মতন।
ওই বাসা
ও
আজকে হাঁটতে উঠবো তো।
কি সুন্দর ডিজাইন করছে তাই দেখেন।
আজকে দারুণ।
ভাইয়ের ক্যামেরা তো আরো সুন্দর হবে।
দেখো।
হ্যাঁ, কি দারুণ না?
হ্যাঁ, ওখানে দাঁড়াও, একটা ছবি তুলে দেই, এরকম করে একটা ছবি তুলে দেই।
কম্বিনেশন দেখছেন, কালার কম্বিনেশন। হ্যাঁ,
ইস
সুন্দর। হ্যাঁ,
দেখো।
একদম গোধূলি তো গোধূলি।
হ্যাঁ, আর এই জায়গাটা হচ্ছে অ্যাশ।
দেখেন না, এই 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 ইয়াটা হচ্ছে ওই আমরা আগে মেঘ দেখতাম না, একটু এপাশে আনেন, এটা একটা ইসের মতো, এই যে কি যেন, ওই যে মাথা লেজ, মনে হচ্ছে না লেজ উঁচু হয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম না, আমিও না আকাশের দিকে তাকা থেকে কত কিছু ভাবি।
হ্যাঁ, ওই যে দেখছেন না ওই মেঘটা।
হ্যাঁ, এই ভাবি দেখেন,
হ্যাঁ।
বললাম এখানে দাঁড়াইতে একটা ছবি তুলে দিই।
আমিও তো ভালো নাই ভাবি।
সুতপা এখানে দাঁড়াও তো, এই যে এখানে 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 হাসো, এখানে এদিকে সামনে, এদিকে এদিকে।
ও আবার পালাইতেছে নাকি?
না বুঝে নাই।
না, ও বুঝতে পারে না।
এই যে দেখো, এই যে চায়না বটটা দিয়ে না কি ভাল লাগতেছে। হ্যাঁ দাঁড়াও,
দাঁড়া দাঁড়া।
দেখি সুতোটা কেমন।
কালো কালো আসবে তো।
না কালো আসতেছে না।
না না, কালো কালো আসছে না, ঠিক।
হ্যাঁ।